আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত hsc টেস্ট পরীক্ষার ঢাকা সিটি কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. এইখানে এই যে ঢাকা সিটি কলেজের আমি উদ্দীপকটি উপস্থাপন করলাম। এখানে বলেছে প্রোগ্রামিং ক্লাসের শিক্ষক এস সমান 1 + 3 + 5 এরকম, অর্থাৎ বিজোড় সংখ্যাগুলো এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয়ের কোড লিখলেন। আবার করিমকে অনুবাদ করার জন্য সম্পূর্ণ প্রোগ্রামে একসাথে, কিন্তু রহিমকে অনুবাদ করার জন্য প্রতিটি লাইন পৃথক করে আলোচনা করলেন। এখানে দুই ধরনের তথ্য আছে। প্রথমটা হচ্ছে সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের সি প্রোগ্রাম লিখেছে, কোড লিখেছিল, মানে সি প্রোগ্রাম লিখেছিল, কিন্তু করিমকে যে সম্পূর্ণ প্রোগ্রামে একসাথে অনুবাদ করতে বলেছিল এটা কিন্তু কম্পাইলারের বৈশিষ্ট্য। আবার রহিমকে যে প্রতিটি লাইন পৃথক পৃথক করে কথা বলা হয়েছে এটা কিন্তু এন্টারপ্রেটার। অর্থাৎ কম্পাইলার এবং এন্টারপ্রেটার এই সম্পর্কে এই যে ঘ নম্বরে প্রশ্ন আছে একটি, করিম এবং রহিমের প্রোগ্রামের ক্ষেত্রে দ্রুত গতির সম্পন্ন করে মতামত দাও। তো এইখানে এই কম্পাইলার এবং এন্টারপ্রেটার সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে। তো যাই হোক, ঘ নাম্বারটি তত্ত্বীয় আলোচনা, তোমরা পড়লেই পারবে। আমি মূলত গ সমাধান করব, সি প্রোগ্রাম লিখব এই সিরিজের যোগফল নির্ণয়ের। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি এই সিরিজের যোগফল নির্ণয় সি প্রোগ্রাম। শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio.h, এটা হচ্ছে standard input output header file. এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, ওপেনিং কার্লি ব্র্যাকেট দিয়ে। এখন এখানে এনতম সংখ্যা পর্যন্ত যোগ করতে হবে, তাই না? তাহলে এন হচ্ছে আমাদের এখানে ইনপুট ভেরিয়েবল, সাথে আরও দুইটা ভেরিয়েবল নিব। একটা হচ্ছে কাউন্টার ভেরিয়েবল I নিতে পারি, আয়ের মান 1 দ্বারা ইনিশিয়াল করব, এবং যোগফল রাখার জন্য এস নামে বা সাম নামে আরেকটা ভেরিয়েবল নিতে পারি। তাই এই লাইনে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করব। ডেটা টাইপ হিসেবে আইএনটি কিওয়ার্ড, ইন্টিজার টাইপ ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড ব্যবহার করব, কারণ এখানে এগুলি সব পূর্ণ সংখ্যা। এবং এর পাশে আমরা তিনটা ভেরিয়েবলের নাম লিখব। প্রথম লিখব এন, কমা দিব, একটা স্পেস দিয়ে এন লিখব, তারপর কমা দিব, এরপর আই এবং সাম সমান 0। এইটার ব্যাখ্যা আরেকবার দিচ্ছি। এন হচ্ছে ইনপুট ভেরিয়েবল, এন এর মান আমরা কিবোর্ড থেকে ইনপুট দিব, কত কত দিব তত পর্যন্ত যোগ করবে। আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, যেটি আয়ের মান 1 দ্বারা ইনিশিয়াল করে আমরা আয়ের মান এখানে কাউন্ট করবে, আই কতবার যোগ করা হলো সেটা কাউন্ট করার জন্য আমরা আয়ের মান বিশেষ করে ব্যবহার করব এখানে। এবং সাম সমান 0 মানে কি, সাম হচ্ছে যোগফল রাখার জন্য নির্ধারিত ভেরিয়েবল, যার মান 0 রাখবো, কারণ 0 থেকে যোগ করা শুরু হবে সেজন্য। এরপরে প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমরা এখানে একটি প্যারামিটার পাস করতে পারি, enter last number of series, মানে আমি বলে দিলাম এন এর মান দিন। এখানে ইচ্ছে করলে লিখতে পারতাম এন্টার ভ্যালু অফ এন, এটা লিখলেও হতো।
এনের মান ইনপুট নেওয়ার জন্য আমরা ইউজারকে একটা মেসেজ থ্রো করলাম, enter last number of series, মানে আপনি শেষ সংখ্যাটি দিন, তাই বললাম যত পর্যন্ত যোগ করতে চান। এখন অ্যাকচুয়ালি এই প্রিন্ট এফ ফাংশনের মধ্যে আমি যেটি লিখবো এই ডাবল কোটের মধ্যে, সেটি কিন্তু আউটপুট আকারে দেখা যাবে। প্রোগ্রামটা যখন রান করব তো এই লাইনটা দেখা যাবে। তো এই লাইনটা দেখা যাওয়ার পরে ইউজার কী করবে, কিবোর্ড থেকে ডেটা ইনপুট দিবে। এখন কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানে ফাংশন ব্যবহার করতে হয়। স্ক্যানে ফাংশনের মধ্যে লিখব এই ফরম্যাট স্পেসিফায়ার অ্যান্ড ভেরিয়েবল, এটা হচ্ছে সূত্র। তো সে অনুযায়ী আমরা ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ ডি লিখব। পার্সেন্টেজ ডি হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার। এই যে আইএনটি কিওয়ার্ড এখানে ঘোষণা করেছি, আইএনটি কিওয়ার্ড হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা জন্য নির্ধারিত কিওয়ার্ড, ইন্টিজার টাইপ ডেটা। আর ইন্টিজার টাইপ ডেটার জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ ডি, কমা দিয়ে অ্যান্ড এন লিখব, কারণ এন নামক চলকের মধ্যে এটা সংরক্ষণ করবে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে, তাই লিখলাম অ্যান্ড এন। তো এই হচ্ছে ইনপুট অংশ। এরপরে যোগফলটা নির্ণয় করার জন্য বিভিন্ন ধরনের লুপ আছে। তো আমরা ইচ্ছা করলে ফর লুপ ব্যবহার করতে পারি। ফর লুপ সবচেয়ে সহজ অনেকের কাছে মনে হয়। এখানে ফর লিখলাম, ফর দিয়ে দুই দিকে আমরা ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারান্থেসিস দিলাম এবং এর মধ্যে তিনটা অংশ লিখব। প্রথমে লিখব ইনিশিয়ালাইজেশন, এই আই সমান 1 দ্বারা ইনিশিয়াল করব, 1 দিয়ে শুরু হয়েছে। তারপর একটা সেমিকোলন দিয়ে লিখব কন্ডিশন, কন্ডিশন কোনটা, আয়ের মান এন পর্যন্ত যাবে, তাই লিখব I less than equal to n। এরপরে আয়ের মান আবার 2 করে বৃদ্ধি পেয়েছে, এই যে 1-এর সাথে 2 যোগ করে 3, 3-এর সাথে 2 যোগ করে 5, 5-এর সাথে 2 যোগ করে 7, 2 2 বৃদ্ধি পেয়েছে, তাই লিখব আই সমান I plus 2। এই হচ্ছে ফর লুপের গঠন, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট। এখন এই কন্ডিশন সত্য হলে এই যে লুপ বডির মধ্যে যে কাজ বলবো সে কাজটা করবে। কি কাজ করবে? যোগফল নির্ণয় করবে। এই ধরনের সিরিজের যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I, সাম সমান সাম প্লাস I এর যোগফল নির্ণয়ের সূত্র। অর্থাৎ সামের মান 0 ধরে প্রথমে আর আয়ের মান 1 ধরে যোগফলটা নির্ণয় করবে। 0-র সাথে 1 যোগ করে এই সামের মান 1 হবে। পরবর্তীতে আবার এই কন্ডিশন চেক করে কন্ডিশন সত্য হলে, মানে কি আমি যদি এনের মান 20 দিই তো 20 পর্যন্ত যোগ করবে, তাহলে এনের মান 20, আয়ের মান 3 হবে পরবর্তীতে, কারণ আয়ের সাথে 2 যোগ করে 3 হবে। 3 নিয়ে এই কন্ডিশন সত্য হবে, সত্য হবে না? আয়ের মান ছোট এনের মান বড়, তখন তো সত্য। তো এইখানে আয়ের মান আবার আয়ের মান 2 যোগ করে 3 হবে, 3 নিয়ে কন্ডিশন যাচাই করে কন্ডিশন সত্য হলে আবার যোগফল নির্ণয় করবে। ওই সামের মান দিয়ে আগে 1 হয়েছে, 1-এর সাথে আবার 3 যোগ হবে। এইভাবে বারবার যতক্ষণ পর্যন্ত কন্ডিশন সত্য হবে, মানে এনতম সংখ্যা পর্যন্ত যোগফল না সম্পূর্ণ হবে, ততক্ষণ পর্যন্ত বারবার এই যোগফলটা নির্ণয় করবে। করতে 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 একসময় কিন্তু আমি এনতম সংখ্যা যা দিব সে পর্যন্ত যোগফল নির্ণয় শেষ হবে।
যখন যোগফল নির্ণয় শেষ হবে তখন প্রিন্ট এফ এর মধ্যে summation is equal to percentage d যেখানে লিখবে এখানে ফলাফলটা প্রকাশ করবে। এইখানে কার ফলাফল প্রকাশ করবে? এই সামের ফলাফল, তাই সামটা এখানে লিখে দিব। রিটার্ন 0 লিখে লাস্টে প্রোগ্রাম শেষ করব। অর্থাৎ এই যে সামের মান বের হবে তার মানটা এখানে, এই সামের মানটা এখানে, এই এর মানটা এখানে প্রকাশ করবে পূর্ণ সংখ্যা ডেটা হিসেবে। তাই পার্সেন্টেজ ডি ব্যবহার করেছি। পার্সেন্টেজ ডি হচ্ছে ফরমেটিভ স্পেসিফায়ার, যেটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য এবং পূর্ণ সংখ্যা ডেটা আউটপুট প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আর ঘ নাম্বারে আমাদের বলেছিল, এখন আমরা যদি এটার আউটপুট দেখতে চাই, এই যে আউটপুটটা প্রোগ্রামটি রান করলে এই লাইনটা দেখতে পাবো, enter last number of series, এই লাইনটা পেলাম। এখন যদি আমি এখানে একটা সংখ্যা লিখি 15, এন্টারে চাপ দিলে এই এনের মান 15 বসিয়ে, এই এনের মান 15 বসিয়ে 15তম সংখ্যা পর্যন্ত যোগ করে যোগফল হবে 64, এটা প্রকাশ করবে। এই যে লক্ষ্য করি summation is percentage d যেখানে লিখেছি সেখানে কিন্তু আউটপুট প্রকাশ করেছে। আবার উদ্দীপক ঘ নাম্বারে ফিরে যাব। তো ঘ নাম্বারটা পড়া, তত্ত্বীয় আলোচনা, এখানে কম্পাইলার এবং ইন্টারপ্রিটারের মধ্যে তোমরা তুলনামূলক বিশ্লেষণ করবে, এটা তোমরা পারবে, পড়লেই পারবে। আশা করি তোমরা নিজে করার চেষ্টা করবে ঘ নাম্বারটি, তত্ত্বীয় আলোচনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।